একত্রিশে অক্টোবর থেকে আটই নভেম্বর একটানা এই নয় দিন আমাদের বিভাগীয় বইমেলা অনুষ্ঠিত হবে। প্রথম দিন যেটি আমাদের উদ্বোধনী অনুষ্ঠান সেটি বিকেল চারটায়, এটি শুক্রবার পড়েছে, আগামীকাল শুরু হবে বিকেল চারটায়। এবং সমাপনী অনুষ্ঠান যেটি আটই নভেম্বর সেটিও শুক্রবার পড়েছে, সেটি সন্ধ্যা ছয়টায়। আর মাঝখানে যেই সাত দিন, এই সাত দিন প্রতিদিন প্রতি কর্মদিবসে দুপুর তিনটা থেকে রাত নয়টা, প্রতি কর্মদিবসে তিনটা থেকে রাত নয়টা। সরকারি ছুটির দিন এর মধ্যে পড়েছে, বিশেষ করে শুক্রবার পড়েছে বা অন্যান্য দিন যেটি পড়েছে, সরকারি ছুটির দিনে বলা আছে যে এগারোটা থেকে রাত নয়টা আমাদের বইমেলা চলবে। তো এখানে আমাদের বইমেলায় এগারোটি সরকারি প্রতিষ্ঠান, এগারোটি সরকারি প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠানগুলোর নামধামও আপনারা পেয়ে যাবেন। বিশেষত বাংলা একাডেমি থেকে শুরু করে জাতীয় গ্রন্থকেন্দ্র এবং অন্যান্য কবি নজরুল ইনস্টিটিউট বা এরকম সরকারি ব্যবস্থাপনার যেসব প্রকাশনা বা সংস্থাগুলো, তারা উপস্থিত থাকবে। একই সাথে আমাদের বাদবাকি আরও মোট এখানে এগারোটি আর সত্তরটি বেসরকারি প্রকাশনা প্রতিষ্ঠানের স্টল থাকবে, অর্থাৎ সর্বমোট একাশিটি প্রতিষ্ঠান এখানে অংশগ্রহণ করবে। আর অন্যান্য যে বিষয়গুলো আমাদের এখানে প্রতিদিনই একটি একটি আলোচনা অনুষ্ঠান থাকবে। এই আলোচনা অনুষ্ঠানটি আমরা বাদ মাগরিব জাস্ট ছয়টায় যদি শুরু করি, আমরা ঘন্টাখানেক একটা স্লট আলোচনার জন্য। প্রতিদিনই এক একটি আলোচ্য বিষয়বস্তু থাকবে, বিশেষ করে সাত দিনের জন্য, উদ্বোধনী এবং সমাপনী ব্যতীত বাকি সাত দিনের জন্য সাতটি আলোচনার বিষয়বস্তু থাকবে, আলোচনা হবে, প্রধান আলোচক থাকবে, সাথে দুইজন আলোচক, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সম্মানিত অধ্যাপকবৃন্দ, তারপর Rajshahi college, new government degree college এবং স্বনামধন্য প্রতিষ্ঠান, সাংস্কৃতিক বা সামাজিক বা শিক্ষানুরাগী যারা ব্যক্তিবর্গ আছেন, বোদ্ধা আছেন, তারা এই আলোচনায় অংশগ্রহণ করবেন। প্রায় দশ থেকে বারোটি সাংস্কৃতিক গোষ্ঠী প্রতিদিনই এই সন্ধ্যা সাতটা থেকে সাড়ে আটটা আমরা ধরে নিয়েছি, বড়জোর নয়টা, এই পর্যন্ত আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান হবে। ফেস্টুন, বেলুন, তারপরে বিভিন্ন জায়গায় প্রচারণার জন্য যে প্রচার ধর্মী যে গেট নির্মাণ, তারপর মিডিয়াতে প্রচার, আমাদের এখানে তথ্য বিষয়ক কর্মকর্তার কার্যালয়, আমাদের পিআইডি থেকে শুরু করে জাতীয় গ্রন্থকেন্দ্র, তারাও তাদের প্রাতিষ্ঠানিক যে প্রচারণা সেটি স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় অবধি চলছে। আমরা প্রতিদিনই স্কুল কলেজ ইউনিভার্সিটি থেকে স্টুডেন্ট, টিচার সবাইকে এখানে আনার জন্য আমরা অফিসিয়ালি চিঠিপত্র দিয়েছি এবং তাদের সাথে যোগাযোগ রাখছি।